আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ইনশাল্লাহ আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো জয়পুরহাট জেলার নতুন হাটে আবারও আসলাম আপনাদের মাঝে মাঝারি কিছু বলদ গরু দেখানোর জন্য। তো ইনশাল্লাহ এগুলি ইন্ডিয়ান জাতের মাঝারি বলদ গরু। তো এগুলি নিয়ে ইনশাল্লাহ কথা থাকবে আজকে এই ভিডিওর মাধ্যমে। চলুন আমরা এই ধরনের গরুগুলির বিস্তারিত তথ্যগুলো জানবো এই হাটটি ঘুরে ঘুরে। তবে কিছু কিছু ব্যাপারে রয়েছে, তাদের অনেক গরু রয়েছে, যেমন তার জাহাঙ্গীর ভাই রয়েছে এখানে। তো জাহাঙ্গীর ভাইয়ের সঙ্গে সর্বপ্রথম কথা বলবো আমরা, এবং তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে আপনারা তার সঙ্গে বিস্তারিত তথ্যগুলি জানতে পারবেন। তো দর্শক চলুন আমরা জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বলবো এবং আজকের এই হাট বিষয়ে তথ্যমূলক কথাগুলি জানতে পারবো ইনশাআল্লাহ। তো এগুলি সব জাহাঙ্গীর ভাইয়ের গরু। জাহাঙ্গীর ভাইয়ের কতগুলো গরু রয়েছে আজকে জানবো। কাকা ভালো?
আলহামদুলিল্লাহ বাবা।
ইনশাআল্লাহ ভালো আছে কাকা। তো এই গরুগুলি বিষয় নিয়ে কথা বলবো জাহাঙ্গীর ভাইয়ের সঙ্গে। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো ভাই।
তো আজকে কত জোড়া গরু কালেকশন করছেন হাটে?
8 জোড়া ভাই, 8 জোড়া।
8 জোড়া। বেচা কেনা কি হয়েছে?
এক জোড়া বিক্রি করলাম, ওই দিক পিছনে যাচ্ছে দেখেন।
ও এক জোড়া বিক্রি করছেন অলরেডি। তো আজকের বাজার কেমন দেখা যাচ্ছে? তো যেহেতু জাহাঙ্গীর ভাই ওই গরুগুলি ছাবাই দিতে গেল, তো আপনার সঙ্গে কিছু কথা বলি। তো আজকে হাটে কেমন দেখছেন আপনারা?
কাস্টমার নাই ভাই,
কাস্টমার খুব কমে গেছে তাই না? এটা কি রোজার কারণে না মূলত অন্য কোনো কারণে?
কাস্টমার আগেতেই কম, তবে রমজান মাসে আরেকটু কম।
রমজান হিসেবে আরো একটু কম রয়েছে তাই না? তো দর্শক আমরা জানলাম তো আজকের হাটের বিস্তারিত তথ্যগুলি। তো এই গরুগুলি সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করব। তো এই গরুগুলির বয়স কেমন হয়েছে?
6 দাঁত করে।
6 দাঁত করে বয়স। কেমন দাম চাচ্ছেন
বলো 400। হ্যাঁ 400 বলে দাও। না এখন ফার্স্টটা কত চাবেন? আসবে
আপনারা? কত চাচ্ছেন?
320 দিও, 320। 250।
2.5 লক্ষ আপনারা দাম চাচ্ছেন তাই না? তো দর্শক এই গরুগুলি 2.5 লক্ষ দাম চাচ্ছেন, তারা দাম করে নিতে হবে। সুন্দর কোয়ালিটির গরু, মাথার ডিজাইনটা দেখানোর চেষ্টা করি। 2.5 লক্ষ চাচ্ছেন, দাম করে নিতে হবে। হয়তো বা আপনাদের মনে হইতে পারে বাজার একটু বেশি, তো যাই হোক হইতে পারে, তবে তারপরে দাম করে নিতে পারবেন। যে একেবারে যা চাইছে তাই দাম তা না।
গরুটি অনেক সুন্দর এবং এই যে পাটিগুলি রয়েছে, এই পাটিগুলি কিন্তু এই গরুগুলি দেখছে। তো আমরা তারা কিন্তু বলছে 300 দাম দিয়েন, এ কথা বললো আমারে। তো তিনি কিন্তু জানে না মূলত আমরা ভিডিও তৈরি করি। তো
180 দাম বলে ভাই।
1,80,000 পর্যন্ত দাম বলছে কাস্টমার। এটা তো কাস্টমার তাই আপনাদের।
হ্যাঁ, এটা
তো এই কাস্টমার কেমন দাম বলছে আপনাদের কাছে?
ওই 80,000।
1,80,000, তাই না? তো দর্শক, এই গরুগুলি দেখেন 2.5 লক্ষ দাম চাচ্ছেন আর 1,80,000 দাম বলছেন। এই যে সামনে যে কাস্টমারটি রয়েছে সাদা গেঞ্জি এবং এই যে লালটি ঘিয়া শার্ট যে রয়েছে এই কাকাটি, তো 1,80,000 দাম বলছেন এই গরু জোড়াটি আমরা শুনলাম। তো অনেক সুন্দর এই গরুগুলি। তো যেহেতু জাহাঙ্গীর ভাই নাই, তো তার আরও যেগুলি গরু রয়েছে, যেগুলি রাখাল ধরে রয়েছে, সেগুলির সঙ্গে কথা বলবো এবং দেখবো। জাহাঙ্গীর ভাই থাকলে একাই যথেষ্ট ছিল, এখন জনে জনে জানবো বা দেখবো এই গরুগুলি সম্বন্ধে। এই গরুগুলির বয়স তো সারা হয়েছে, তাই না? তো দর্শক, এগুলি 8 দাঁতের গরু আমরা দেখছি। তো এগুলির কেমন প্রাইস চাচ্ছেন আপনারা?
চাচ্ছি তো 240,
2,40,000। কাস্টমার কেমন বলছে আপনাদের কাছে?
205, 10 এরকম বলছে।
2,05,000-10 পর্যন্ত বলে, ঠেলে বলে, তাই না?
ছেলে বল।
তো দর্শক, 2,40,000 তারা দাম চাচ্ছেন এবং দাম বলছেন 2,30,000 40 এরকম তারা, সরি 5, 10, 15 এরকম দাম বলছেন। যাই হোক, আমি ভুলে গেছি কথাটা, রমজান মাস এসে কোনে কথাটা ভুলে যাচ্ছি। তো যাই হোক, আমরা এই গরুটির দাম জানানোর চেষ্টা করলাম এবং গরুটি বিস্তারিত ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের মাঝে। এগুলি সব জাহাঙ্গীর ভাইয়ের গরু। তো যারা লোডে গরু নিতে চান তারা আসলে জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে এই 10 পিস 15 পিস গরু আপনারা লোডে নিতে পারবেন। তবে তার সঙ্গেও কথা বলবো, যে গরুগুলি তিনি ছাবাই দিতে গেছেন আসলে। তো এই গরুগুলি দেখানোর চেষ্টা করি এবং দরদাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করি আপনাদের মাঝে।
আরে একটা করে কিনবো।
তো এই গরুগুলি মোটামুটি বেশ খামারের উপযুক্ত করার জন্য সামনে কুরবানিকে কেন্দ্র করে আপনারা এই ধরনের গরুগুলি লালন পালন যদি করেন তো মনে হয় আমার আপনাদের লাভবান হইতে পারবেন। চলুন জানবো এগুলি সম্পর্কে। কাকা, এটার বয়স কেমন হয়েছে?
বয়স 6 দাঁত।
6 দাঁত। তো কেমন দাম চাচ্ছেন এটি?
দাম তো চাচ্ছি 230।
2,30,000 দাম চাচ্ছেন। তো কাস্টমার কি দাম বলছে?
2 লক্ষ পর্যন্ত বলে। তো দর্শক আমরা শুনলাম এই গরুগুলি 2 লক্ষ পর্যন্ত কাস্টমার দাম বলছে। তো দেখানোর চেষ্টা করলাম এই গরুগুলি। তো আরও গরু রয়েছে, সেগুলি দেখানোর চেষ্টা করব এবং দাম জানাবো ইনশাল্লাহ আপনাদের মাঝে আস্তে আস্তে। রমজান মাস, আপনারা যদি চান, আমরা এত কষ্ট করে রমজান মাসে ভিডিওগুলি তৈরি করতেছি, আমাদেরকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, এতটুকু আপনাদের কাছে আমাদের আশা। হ্যাঁ, আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন তাহলে হয়তো বা আমরা সাপোর্ট পাবো না। তবে আপনাদের উদ্দেশ্য করে কিন্তু আমরা ভিডিওগুলি তৈরি করি। তো ইনশাল্লাহ চলুন আরও যেগুলি রয়েছে দেখবো, জানবো, শুনবো, কথা বলবো। কাকা সালামু আলাইকুম। গরুগুলি বয়স কেমন হয়েছে কাকা? জুয়ান বয়স। কেমন দাম চাচ্ছেন এগুলির? 1,70,000 দাম চাচ্ছেন, তাই না? তো দর্শক এই জোড়াটি 1,70,000 দাম চাচ্ছেন। গরুগুলি 8 দাঁত বয়স রয়েছে। গরুগুলি ছোট কোয়ালিটির, গরুগুলি দেশি, একেবারে অরিজিনাল দেশি গরু। তো অনেক সুন্দর অরিজিনাল দেশি গরু। তো কাস্টমার কেমন বলছে কাকা আপনার কাছে? 1,30-35 বলে। তো দর্শক আমরা শুনলাম এই গরুগুলির সম্বন্ধে, এবং একবার ছোট জাতের এগুলি, একবারে ছোট। তো জানলাম এবং দেখানোর চেষ্টা করলাম। 1,70,000 দাম চাচ্ছেন, 1,30,000 পর্যন্ত জোড়ায় দাম বলছেন এই জোড়াটি। তো এখানে তার চেয়ে বড় দুটি গরু রয়েছে, আমরা দেখবো বা জানবো, এবং সুন্দর কোয়ালিটির এই গরুগুলি এই জোড়ায় কেমন দাম বলছেন আমরা জানবো। সালামু আলাইকুম, ভালো আছেন না? এই গরু দুটির বয়স কেমন? নতুন জোয়ান। কেমন দাম চাচ্ছেন? 2,40,000। কাস্টমার কেমন বলে?
না ভাই না, ওটা দাম নাই, জানা না।
ও আচ্ছা আচ্ছা, জাহাঙ্গীর ভাই তাহলে এসেছেন। তো জাহাঙ্গীর ভাই, এই দুটো গরুর দাম কত? 2,20,000। দর্শক এই দুটি গরু 2,20,000 দাম তারা চাচ্ছেন, দাম করে নিতে পারবেন। তো জাহাঙ্গীর ভাই ওই গরুটা কেমন দামে বিক্রি করলেন? যে দুটো সাবাই দিয়ে গেলেন 2,19,500 দিয়ে সাবাই দিয়ে আসলেন, তাই না?
19.5।
এর চেয়ে তো বড় না কি? এর চেয়ে বড়। তো দর্শক আমরা জাহাঙ্গীর ভাইকে বাচ্চা সামের গরু না। তো এই দুটো লাস্ট কত হলে আপনারা বিক্রি করবেন? 2 লক্ষ হলে বিক্রি করবেন, তার নিচে বিক্রি করবেন না। একবারে বাটা রেটে দাম চান। রমজান মাস শোনেন, রমজান মাস বেশি কথা বললে বেশি কথা হবে, অল্প কথাতে পার দিবেন, সীমিত কথা। জনগণ আসুক, আমাদের এলাকা চিনুক, জাহাঙ্গীর ভাই জনগণ চিনুক।
আসলে 5,000 ডিসকাউন্ট,
হ্যাঁ, সেটা একবারে বলবেন যে ভাই যদি আমার এই ভিডিও দেখে আসেন তো আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে, আপনি বলতে হবে সেটা।
5,000 দিলাম। ডিসকাউন্ট থাকবে না।
তো দর্শক আমরা শুনলাম এবং তার সঙ্গে অনেক কথা বললাম। তো তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আসলে কিন্তু জাহাঙ্গীর ভাই অনেক ভালো মনের একটা মানুষ। আপনারা হয়তো সরাসরি যারা আসেন নাই বা দেখেন নাই তারা হয়তো জানবেন না। তো ওই নাম্বারটি দিলাম, অবশ্যই জাহাঙ্গীর ভাইয়ের সঙ্গে কথা বলে দেখবেন, তাহলে অবশ্যই ভালো মন্দ বুঝতে পারবেন। জাহাঙ্গীর ভাই, আপনার ফোন নাম্বারটা সুন্দরভাবে বলেন।
01993573619।
দর্শক, এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে অবশ্যই আপনারা বিস্তারিত তথ্যগুলি এই গরুগুলি সম্বন্ধে আপনারা এই হাটটি থেকে তার মুখ থেকে জানতে পারবেন ইনশাল্লাহ আপনারা। তো ইনশাল্লাহ আগামীতে আবারও আপনাদের মাঝে এই জাহাঙ্গীর ভাইয়ের এবং আরও অন্যান্য ভিডিওগুলি নিয়ে হাজির হব আমি মোহাম্মদ হামিদুল ইসলাম। তো অবশ্যই যদি আমার এই ভিডিওগুলি আপনাদের মাঝে একটু মনে জায়গা করে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে একটা কমেন্ট করবেন, কারণ আপনাদের একটা করে কমেন্ট আমাদের অনেক জরুরি, কেননা আপনাদের কমেন্ট ধরে আমরা গরুর এবং মহিষের ভিডিওগুলি করে থাকি। তো ইনশাল্লাহ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।